কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ বিজেপির। জোকা ডায়মন্ড পার্কের ষোলো নম্বর বড় অফিসের সামনে বিজেপির বিক্ষোভ। পাঁচই জুলাই ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছিলেন অমুসলিমদের মুসলিম করতে হবে, এই মন্তব্যের প্রতিবাদে আজ জোকা ষোলো নম্বর বড় অফিসের সামনে বিজেপির বিক্ষোভ। তাদের দাবি, অবিলম্বে ফিরহাদ হাকিমকে পদত্যাগ করতে হবে অথবা ক্ষমা চাইতে হবে। এ বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কেন নীরব? মেয়রের ছবিতে জুতো পেটা করল বিজেপি কর্মীরা। পাশাপাশি সেই প্রতিবাদে মেয়র ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করল বিজেপি কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আজকে আমাদের বিক্ষোভ হচ্ছে গত পাঁচই জুলাই ববি হাকিম, আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ওরফে ববি হাকিম, উনি এত বড় একটা মন্তব্য করেছেন ধনধান্য স্টেডিয়ামে ইসলামের একটা কোনো অনুষ্ঠানে গিয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কাছে বলেছেন যে এত সাদা মানে ফেজ টুপি পরে এত সব দেখে ওনার মানে গর্ব হচ্ছে যে আগামী মানে এত সংখ্যক লোক দেখে গর্ব হচ্ছে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে এবং শুধু পশ্চিমবঙ্গ না সারা দেশের যারা অহিন্দু আছে, সরি যারা অমুসলিম আছে তা এবং তাদেরকে এবং সমস্ত ধর্মাবলম্বী মানুষ যারা ইসলাম ধর্মে বিলং করে না তাদেরকেও দাওয়াতে ইসলামের মাধ্যমে ধর্মান্তরীকরণ করার জন্য উনি আহ্বান জানিয়েছেন। তো এটা আমাদের হিন্দু সনাতনীদের কাছে এটা অত্যন্ত লজ্জাজনক যে আমরা এই পশ্চিমবঙ্গে বাস করছি, যেটা মানে সেখানে আমাদেরকে মানে যেটা একটা সার্বভৌম রাষ্ট্র যেখানে, আর সেখানে আমাদের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও তার কোনো প্রতিবাদ করেননি এখনও অবধি। আজ গত দশ দিন কেটে গেল, এখনও অবধি এর কোনো প্রতিবাদ নেই। ফিরহাদ হাকিমকে কোনো রকম ক্ষমা চাইতে বাধ্য করেননি। আমরা এর আগে দেখেছি একটা নুপুর শর্মা যখন কোনো কথা বলেছিলেন ইসলামের বিরুদ্ধে, যখন কোনো কথা বলেছিলেন তখন কিন্তু সারা দেশ তোলপাড় হয়ে গেছিলো, একটা মিনিটও সময় লাগেনি। কিন্তু আজকে যখন এইভাবে হিন্দুদের এগেনস্টে যতবার যা কিছু হচ্ছে কোনো রকমভাবে কোনো বাধ্য কিন্তু করা হচ্ছে না। এবং বিগত দিনে আপনি দেখবেন রাজন্যা রাজন্যাও যে কথা বলেছিল যে যখন ইয়েকে দেবাংশুকে আল্লাহর অংশ বলেছিল, সেটা নিয়েও তাকে আলটিমেটলি ক্ষমা চাইতে হয়েছিল। একদম সেকেন্ড ডেতেই তার ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করতে সে বাধ্য হয়েছিল এবং ক্ষমা চেয়েছিল। তাহলে যেই রাজ যেই শাসক দলের অন্দরে হিন্দুদের কে বাধ্য করা হয় মুসলিমের আগেনস্টে কিছু বলার জন্য, সেই শাসক দলের অন্দরে কেন মুসলিমকে বাধ্য করা হবে না হিন্দুদের আগেনস্টে বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের কিছু বলার জন্য কেন বাধ্য করা হবে না? তা এখানে কিন্তু মুখ্যমন্ত্রী নীরব কেন না থার্টি পার্সেন্ট ভোটের জন্য। আজকে থার্টি পার্সেন্ট ভোটের জন্য বাকি সত্তর পার্সেন্ট মানুষের ভাবাবেগে উনি আহত করছেন, তাদের ভাবাবেগকে লাথি মারছেন। এটা কিন্তু আমরা কখনোই মেনে নিতে পারছি না এবং এর জন্য আমরা তীব্র প্রতিবাদ শুরু করেছি। বিভিন্ন থানায় থানায় আমরা ডেপুটেশন দিয়েছি। আজকে আমরা কর্পোরেশন, কলকাতা কর্পোরেশনের ষোলো নম্বর বড়োতেও এটা আমরা এখানে একটা ডেপুটেশন দিচ্ছি এবং আমাদের এখানে বিক্ষোভ কর্মসূচিও আছে।
আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুশপুত্তলিকাও আছে।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মেন দাবি হচ্ছে যে ববি হাকিম, যে ফিরহাদ হাকিম, তাকে অবিলম্বে, আজকে দশ দিন কেটে গেছে, অবিলম্বে তাকে সবার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, সমস্ত অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের কাছে ক্ষমা চাইতে হবে। এই কথা তার বলার জন্য উইথড্র করতে হবে কথাটা, এবং যদি তিনি না করেন তাহলে ওনাকে পদত্যাগ করার জন্য আমরা মানে ওনাকে পদত্যাগ করতে হবে, এটা আমাদের দাবি। আর যদি মুখ্যমন্ত্রী আজকে এইভাবে ওনাকে সাপোর্ট দেন তাহলে তাকেও আমরা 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 চাই উনি অবিলম্বে পদত্যাগ করুন, কারণ এই ইয়ে আমরা মানতে পারছি না। এরকমভাবে আস্তে আস্তে হিন্দুদেরকে কোণঠাসা করে দেওয়া হচ্ছে, আমাদের কোনো জায়গা থাকছে না। তো আমরা সেখানে তীব্র প্রতিবাদ জানাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অ্যাডভোকেট ডালিয়া বোস, আমি বেহালা পূর্ব মণ্ডল চারের প্রেসিডেন্ট।